আসসালামু আলাইকুম। মুরগির খামারের লিটার হিসেবে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে কাঠের গুঁড়া। এই কাঠের গুঁড়াগুলি বিভিন্ন মিল থেকে সংগ্রহ করে এনে তারপর আমরা আমাদের মুরগির লিটার হিসেবে এগুলিকে ব্যবহার করি। এক সপ্তাহ বা 15 দিন পর পর ক্ষেত্র বিশেষ এই লিটারগুলি আমরা দিয়ে থাকি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে এই লিটার বা কাঠের গুঁড়াগুলি সংগ্রহ করতে আমরা মিলে যাব। যদিও আমাদের এই কাজটি করতে হয় একেবারে সকালবেলা, এর কারণ হচ্ছে মিল যখন অন হয়, মানে মিলে যখন গাছগুলি কাটা হয় তার আগেই এই কাঠের গুঁড়াগুলি আমাদেরকে সংগ্রহ করে নিয়ে আসতে হয়। এজন্যই খুব সকালবেলা আমরা চলে এসেছি কাঠের মিলে, অর্থাৎ এটাকে সমেল বলা হয়। এখানে আমরা চলে এসেছি সকাল সকাল কাঠের গুঁড়িগুলি সংগ্রহ করার জন্য। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কাঠের গুঁড়ি এখানে জমা হয়ে আছে। এটা মূলত গতকাল এবং গতকালকে রাত্রের যে কাজগুলি হয়েছে, মানে যে কাঠগুলি ফাড়ানো হয়েছে সেই কাঠের গুঁড়াগুলি মূলত এখানে জমা হয়ে আছে। এই সমিলের নিচে চার কোণা বিশিষ্ট একটি চেম্বার তৈরি করা থাকে। এই চেম্বারের মধ্যে মূলত হচ্ছে যে কাঠের গুঁড়িগুলি গিয়ে জমা হয়। পরবর্তীতে এই কাঠটাকে ওখান থেকে উঠিয়ে তারপর এখান থেকে কাঠের গুঁড়িগুলিকে পরবর্তীতে সরানো হয়। জায়গাটা যেহেতু আমাদের পরিচিত, তাই সকালবেলা এখানে কেউ না থাকলেও আমরা নিজেরা এসে কাঠটাকে এখান থেকে সরিয়ে তারপর ওই চেম্বারের মধ্যে নেমে আমরা কাঠের গুঁড়িগুলিকে সংগ্রহ করে আমাদের বস্তার মধ্যে সুন্দর করে কাঠের গুঁড়িগুলিকে আমরা ভরে নিচ্ছিলাম। এখান থেকে কাঠের গুঁড়ি ভরতে ভরতে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, কারণ আমরা 10 বস্তার মতো কাঠের গুঁড়ি এখান থেকে ভরে নিয়ে যাব এবং বস্তাগুলিকে খুব সুন্দর করে আমরা যেতে যেতে তারপর ভরতেছিলাম, কারণ কাঠের গুঁড়ি একটু হালকা টাইপের হয় এবং কিছুক্ষণ গরম অবস্থায় থাকলে এগুলি শুকিয়ে যেতে থাকে, তখন আরও হালকা হয়ে যায়। তো আমরা এই কাঠের গুঁড়িগুলিকে বস্তার মধ্যে ভরে আমাদের এখানে সকালবেলা নাস্তাও করতে হবে, কারণ আমাদের যেতে যেতে একটু লেট হবে। এর জন্য বস্তার মুখগুলি বাঁধার আগে আমরা নাস্তা করে নেব এবং নাস্তা করে নিয়ে তারপর বস্তার মুখগুলি বেঁধে আমাদের একটা ভ্যান আসার কথা, ভ্যান আসবে, ওই ভ্যানে করে এইগুলিকে আমরা নিয়ে আমাদের খামারে চলে যাবো ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে আমরা যখন বাহিরে কাজ করতে যাই তখন যদি আমাদের সকালের নাস্তা সেখানে করতে হয় তাহলে আমরা পরোটা খাই। এটার কারণ হচ্ছে যে আমাদের শর্টকাটে এবং অল্প সময়ের মধ্যে সেটা করতে পারি আমরা এবং খেতেও পারি। কিন্তু আজকে দেখলাম যে এখানে সুন্দর করে খিচুড়ি রান্না করা হয়েছে, তাই আজকে আমরা পরোটা না নিয়ে এসে আমরা এখানে খিচুড়ি নিয়ে এসেছি। সবাই মিলে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে হলে আমাদের একটু সময় লাগতো, যে কারণে আমরা এই মিলের এখানে নিয়ে এসেছি এবং এখানে বসে সুন্দর করে সকালের নাস্তাটা করে তারপর এই বস্তাগুলির মুখ বেঁধে আমরা আমাদের যে ভ্যান আসবে ওই ভ্যানের উপরে সাজিয়ে নেবো ইনশাআল্লাহ। যেহেতু খাবারের জন্য আমাদের কোনো প্লেট নাই, আর যদি আমরা ওইখানে হোটেলে গিয়ে খেয়ে আসতাম সেক্ষেত্রে আমাদের প্লেটের প্রয়োজন হতো না, কিন্তু আমরা যেহেতু খেজুরি নিয়ে এসেছি তাই পলিথিনের মধ্যেই আমাদেরকে খেতে হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে একটু বিশ্রাম নিয়ে তারপর এই যে বস্তাগুলি আছে এই বস্তাগুলিকে সুন্দর করে আমরা বেঁধে নিচ্ছিলাম, কারণ এই বস্তাগুলি একটু ফাঁকা থাকলে যখন আমরা এগুলিকে আমাদের ভ্যানের উপরে সাজাবো, যেহেতু এগুলি শুকনা তাই একটু ফাঁকা থাকলে এগুলি পড়ে যেতে পারে, এই কারণে খুব সুন্দর মতো আমরা বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর এগুলিকে আমাদের ভ্যানের উপরে সাজিয়ে নিয়ে আমরা এখন চলে যাব আমাদের খামারের দিকে এবং খামারে গিয়েই আমাদের যে মুরগির লিটারগুলি আছে সেগুলিকে পরিষ্কার করে এই নতুন লিটার বা নতুন যে কাঠের গুঁড়িগুলি আমরা নিয়ে যাচ্ছি এগুলি আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সকালের কাজে অনেক বেশি বরকত হয়, একেবারে ভোর থেকে যদি কাজ শুরু করা যায় তাহলে দিনের অর্ধেক কাজে মনে হয় যে আমরা শেষ করে ফেলতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের খামারে বা আমাদের বাড়িতে। এখন এগুলিকে আমরা সুন্দর করে সাজিয়ে রাখবো। সাজিয়ে রেখে আমাদের যে আগের যে লিটারগুলি আছে মুরগির ঘরের সেগুলিকে আমরা পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করার পর এখন আমরা নতুন লিটারটা এখানে দিয়ে দেবো ইনশাআল্লাহ। মুরগির ঘরের লিটার 10 থেকে 15 দিন পর পর এরকম চেঞ্জ করে দিলে এটা থেকে ভালো একটা ফলাফল আপনি পাবেন। এটার সব থেকে ভালো গুণ হবে হচ্ছে যে এটা থেকে তেমন একটা গ্যাস হবে না, এবং গ্যাস যদি না হয় তাহলে আপনার মুরগিগুলো খুব ভালোভাবে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো আপাতত দুইটা খামারে আমরা এটা ব্যবহার করতেছি। একটা হচ্ছে আমাদের টাইগার মুরগি যে খামারটা আছে সেখানে আমরা এটা ব্যবহার করেছি এবং এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন ডিম দিচ্ছে। এবং এর পাশাপাশি আমরা আমাদের যে ফার্মি মুরগিগুলো আছে অরিজিনাল মিশরীয় ফার্মি, সেখানেও আমরা এটাকে পরিষ্কার করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা খুব সকালবেলা এই লিটারগুলিকে নিয়ে এসেছি এবং সকালবেলা লিটারটা দেওয়ার পরে বিকালের দিকে এগুলি ডিম পাড়া শুরু করে, অর্থাৎ দুপুরের পর থেকে নিয়ে এই মুরগিগুলো ডিম পারে। আমাদের এখানে যে ডিমগুলি পারে সেই ডিমগুলিকে আমরা একসাথে সংগ্রহ করি না, বারবার গিয়ে ডিমগুলি সংগ্রহ করি। এর কারণ হচ্ছে যে এই ডিমগুলি ওরা ভেঙে ফেলে, ডিম পাড়ার পরে ডিমগুলিকে ওরা ভেঙে ফেলে। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের দোয়ার দরখাস্ত রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।